আপনি চাইলে আপনার পছন্দ মতো সুবিধা মতো একটা VIP number বানিয়ে নিয়ে সিম কিনতে পারবেন, তা আবার অনলাইনে। আর এই সার্ভিসটা চালু করেছে রবি এবং Airtel sim, যে কোম্পানিরই হোক না কেন, সবথেকে বড় কথা হচ্ছে আপনি আপনার পছন্দের একটা সিম নাম্বারকে বানিয়ে নিতে পারছেন। এটা করার জন্য আপনার স্মার্টফোনে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে robi.com.bd লিখে সার্চ দিতে হবে। তারপরে রবির এই অফিসিয়াল ওয়েবসাইটটা আসবে, এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে এখানে উপরের দিক থেকে সিম সার্ভিসেস এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। এখান থেকে প্রিপেইড সিম, ই সিম এই অপশনটার বাই নাও অপশনে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখাচ্ছে যে আপনি এই সিমটা কিনলে কি কি ফ্রিতে সুবিধা পাবেন। তো এখান থেকে আবারও আমরা বাই নাও অপশনটাতে ক্লিক করে দিব। এবারে দেখা যাচ্ছে এখানে লেখা আছে search a mobile number to start, অর্থাৎ আপনি যে নাম্বারটাকে মনে মনে সিলেক্ট করেছেন বা যে নাম্বারটা আপনি নিতে চান সেই নাম্বারটা এখানে আপনাকে লিখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা উঠেছে is not available, অর্থাৎ এই নাম্বারটা ফাঁকা নেই। এখানে একটা কথা বলে রাখি, আপনি যে একটা নাম্বার সিলেক্ট করে নেবেন মনে মনে আর সেটাই এখানে সার্চ দিয়ে পাবেন এমনটা নয়। সবথেকে ভালো হয় আপনি 3-4টা নাম্বারকে সিলেক্ট করে নেবেন, তারপর এখানে এসে 3-4টা নাম্বার দিয়ে যদি আপনি সার্চ দেন তাহলে ওগুলোর মধ্যে থেকে অবশ্যই একটা নাম্বার আপনি পেয়েই যাবেন। যদি ইউনিক কোনো নাম্বার তৈরি করতে পারেন তাহলে হয়তো একটা নাম্বার সার্চ দিয়ে একটাই পেয়ে যাবেন। তো এটা হলো না, এবারে আমি আর একটা নাম্বার সার্চ দিচ্ছি। দেখতে পাচ্ছেন is available, অর্থাৎ আমি চাইলে এই নাম্বারটা এখান থেকে নিতে পারি। তো আমি যেহেতু নাম্বারটাকে পছন্দ করেছি, মেক it yours এইটাতে ক্লিক করে দিব। এবারে আসলো ডেলিভারি মেথড, অর্থাৎ হোম ডেলিভারি এবং pick up from nearest store. আপনি চাইলে এই সিমটাকে হোম ডেলিভারিও নিতে পারবেন, আবার আপনার আশেপাশের পরিচিত কোনো দোকানের ঠিকানা দিয়ে সেখান থেকেও সিমটাকে তুলে নিতে পারবেন। দুইটাতে একই খরচ। তো আমরা সোজা হোম ডেলিভারি নিব। এখান থেকে হোম ডেলিভারিটাকে সিলেক্ট করে দিয়ে একটু নিচের দিকে যাব। এখানে লেখা আছে চুজ ডেট, অর্থাৎ আপনি কোন তারিখে সিমটা নিতে চান সেটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে এই ক্যালেন্ডারের উপরে ক্লিক করে দিলাম, তারপর এখানে 28 তারিখটাকে সিলেক্ট করে দিলাম, এরপরে এখানে অ্যাপ্লাই করে দিলাম। দেওয়ার পরে চুজ টাইম, অর্থাৎ 28 তারিখ তো আমি সিলেক্ট করলাম। তো 28 তারিখের কোন সময়টাতে আমি সিমটার ডেলিভারি নিতে চাচ্ছি, সকালে, বিকেলে নাকি রাতে, সেই সময়টা এখান থেকে আমাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখা যাচ্ছে কাস্টমার ডিটেলস। এখানে যে ব্যক্তি সিমটা কিনবে তার ফুল নেম দিতে হবে, তারপর একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, তারপর ইমেল দিতে হবে অপশনাল যদি থাকে, তারপরে জেন্ডার দিতে হবে, তারপরে ডেট অফ বার্থটা দিতে হবে এবং সবশেষে এখানে এনআইডি নাম্বারটাকে দিতে হবে।
তারপরে এখানে অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ যে অ্যাড্রেসে সিমটা ডেলিভারি দিতে আসবে ডেলিভারি ম্যান সেটা। এই জন্য প্রথমে জেলা সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্ট, তারপরে থানা, তারপর এরিয়া অর্থাৎ আপনার গ্রামের নাম কিংবা শহরে যেখানে থাকেন সেই নাম। এরপরে হাউস নাম্বার থাকলে হাউস নাম্বার দিতে হবে, না থাকলেও একটা বসে দিবেন, গ্রামের ক্ষেত্রে হাউস নাম্বার প্রয়োজন নেই। এরপরে রোড নাম্বার দিতে হবে এবং পোস্ট কোডটা দিতে হবে। এগুলো সবগুলা দেওয়ার পরে এখান থেকে প্রসিড টু চেক আউট করা যাবে। তো আমি সবগুলা পূরণ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কাস্টমার ডিটেলসের জায়গায় আমি আমার নাম সহ সমস্ত ডিটেলস এখানে দিয়ে দিয়েছি। তারপর একটা ডেলিভারির জন্য অ্যাড্রেস দিয়ে দিয়েছি, এখানে সব কিছু দেয়া আছে। এখান থেকে নিচের দিকে আসলে প্রসিড টু চেক আউট এইটাতে ক্লিক করে দিতে হবে। এরপর আপনি যে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটাতে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটাকে এখানে বসিয়ে কনফার্ম ওটিপি এটাতে ক্লিক করে দিতে হবে। ওটিপিটা দেওয়ার পরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ক্যাশ অন ডেলিভারি এইটাকে সিলেক্ট করে দিবেন। এখানে কনফার্ম অর্ডার থেকে অর্ডারটাকে কনফার্ম করে দিবেন। এখানে একটা কথা বলে রাখি, যে ব্যক্তি তার নামে সিম কিনছে, সিম ডেলিভারির সময় তাকে কিন্তু অবশ্যই উপস্থিত থাকতে হবে, কারণ তার কাছ থেকে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে সিমটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তবে এই হোম ডেলিভারি সুবিধাটা দেশের প্রত্যেকটা জেলাতে অ্যাভেলেবেল নয়। যেসব জেলাতে অ্যাভেলেবেল তারা তো হোম ডেলিভারি নিতেই পারবেন, আর যেসব জেলাতে অ্যাভেলেবেল নয় তারা নিকটস্থ কোনো সিম বিক্রির দোকানের ঠিকানা দিয়ে সেখান থেকে সিমটাকে তুলে নিতে পারবেন। এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।